দেখা যাচ্ছে যে মোহনার জন্য আমাদের শুভ আর আদ্রিতের সম্পর্ক ভাঙন ধরতে চলেছে। এরপর থেকে শুভ আর পারবে না আদ্রিতকে বিশ্বাস করতে। বিশ্বাস শব্দটাই তার কাছ থেকে চলে গেছে। কিন্তু কেন জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি গৃহপ্রবেশ সিরিয়ালের আপডেট নিয়ে। গৃহপ্রবেশ সিরিয়ালে দেখা যাচ্ছে শুভ সারপ্রাইজ দেবে বলে আদিকে ফোন করে আর বলে আদি কি করছে, সে তাহলে স্টোরে আসবে। আদি বলে যে সে নাকি সমিতের সাথে একটা মিটিংয়ে আছে। শুভ ভাবে ঠিক আছে আমি স্টোরে পৌঁছে যাই আর আদিকে সারপ্রাইজ দেবো। আদি শুভকে মিথ্যে বলে বসে, কারণ সে মোহনার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করছে, সেটা সে শুভকে বলতে পারে না। সে না পারছে শুভকে ছাড়তে, না পারছে মোহনাকে ছাড়তে, সে নিজে স্ট্রিক্টও হতে পারছে না, সে মোহনার এই বাড়াবাড়িটা আটকাতেও পারছে না। আমার তো মনে হয় সে আবার মোহনাকেও হয়তো ভালোবাসে, কোনো বন্ধুত্ব তাদের মধ্যে নেই, কেন বন্ধুত্ব রিলেশনে এরকম সত্যিই হয় না, যেটা শুভ বারবার করে আদ্রিতকে বোঝাবার চেষ্টা করে। যাই হোক, এখন শুভ চলে এসেছে স্টোরে। এসে দেখে সুমিত কাজ করছে, তার ভাই ঋদ্ধিও কাজ করছে, কিন্তু আদি নেই। সুমিত বলে যে কোনো মিটিংই হয়নি আর আদির একটা স্পেশাল কাজ আছে বলে বেরিয়ে গেছে। শুভ বুঝে যায় যে কি কারণে আদ্রিত তাকে মিথ্যে কথা বলল। এরপর বেরিয়ে দেখে আদ্রিত আর মোহনা একে অপরের হাত ধরে দাঁড়িয়ে আছে, যেটা দেখে শুভ খুব কষ্ট পায়। আদ্রিত শুভকে দেখে অবাক হয়ে যায়, একটু ভয় পেতে থাকে, কারণ সে যে শুভকে মিথ্যে কথা বলে ফেলেছে, আর যেটা শুভ একদম পছন্দ করে না, কারণ ছোটোর থেকে শুভ আদ্রিতকে খুব বিশ্বাস করত, নিজের থেকেও বেশি, কিন্তু এখন থেকে সে আর আদ্রিতকে বিশ্বাস করতে পারবে না। এই বিশ্বাস জিনিসটাই তার কাছ থেকে চলে গেল। কিন্তু এটা কেন করলো আদ্রিত, এটাই শুভ ভাবছে। এরপর শুভ আদ্রিতকে বলে, বাহ, এটাই তোমার মিটিং না? জরুরি মিটিং, সত্যি তো আমি এখানে এসে বাধা সৃষ্টি করে দিলাম। ঠিক আছে, তোমরা দুজনে কোয়ালিটি টাইম স্পেন্ড করো, আমি বাড়ি যাই। এখন আদ্রিত বলে যে না শুভ, আমি তোমার সাথে সময় কাটাতে চেয়েছিলাম, তোমাকে একটা সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। শুভ আর কোনো কথা শোনে না, আর উচিতও নয় শোনা, শুভর উচিতই নয় আদ্রিতকে আর ক্ষমা করা, কারণ আদ্রিত তার বিশ্বাস ভেঙেছে। আদ্রিত শুভর সাথে বাড়ি যাবে বলে ঠিক করে ফেলেছে। মোহনাও বলছে যে না ঠিক আছে, আমি তাহলে নিজের মতো করে বাড়ি চলে যাই। তো শুভ বলে না না, তুমি কেন নিজের মতো করে বাড়ি যাবে, তুমি আদ্রিত তোমাকে ড্রপ করে দেবে, না হলে তুমি বাড়ি যেতে পারো নাকি? মোহনা বলে হ্যাঁ শুভ, তুমি কত ভালো কাজ কথা বললে, তাহলে আমি আদ্রি আয়ানের সাথে আরো অনেকক্ষণ সময় কাটাতে। ঠিক আছে, এখন আদ্রিত ঠিক করেছে যে শুভ আর মোহনা দুজনকেই নিয়ে যাবে, মোহনাকে আগে ড্রপ করে দিয়ে তারা বাড়ি ঢুকে যাবে। এখন আয়ানের পাশে কে বসবে সেই নিয়ে শুভ আর মোহনার মধ্যে ঝগড়া বাঁধে। শুভ বুঝিয়ে দেয় যে সবার জায়গা এই পৃথিবীতে এক একটা করে আছে, যেমন আকাশের জায়গা আকাশে, মাটির জায়গায় মাটিতে। যদি এখন আকাশ চেষ্টা করে মাটিতে মিশবো, হবে না। আর মাটিও যদি চেষ্টা করে আমি আকাশের সাথে যুক্ত হব, সেটাও হবে না। সেটা তো বুঝতে হবে মোহনা, কারণ মাটির স্থান সবসময় পায়ের নিচে। এখন মোহনা বলে, যদি মাটিটাই সরে যায় কি হবে শুভ? যাই হোক, এখন আদ্রিতের পাশে শুভই বসে, মোহনা পেছনে বসেছে। এখন আদ্রিত শুভর দিকে তাকিয়ে আছে। সে ভাবছে যে শুভ তো রেগে আছে, শুভ কি কোনোদিন আমাকে বুঝবে না, আমি যে কি করব খুঁজে পাচ্ছি না, না একে ছাড়তে পারছি না ওকে ছাড়তে পারছি, শুভ কি কোনো দিন আমার এই ব্যাপারটা বুঝবে না, আমার দিকে একবার তাকাও শুভ। আদ্রিত শুভর দিকে তাকাতে তাকাতেই গাড়ি চালাচ্ছে, আর তার মধ্যে আবার গান চালিয়ে বসে, যেটা আবার মোহনার মোহনার পছন্দের গান। মোহনা এখন শুভকে অনেক কথা শোনাতে থাকে যে এই গান নাকি আগে আয়ান তাকে শোনাতো মন খারাপ হলে, তারপর তারা নাচ করতো। এখন শুভ বলে, আচ্ছা এইরকম গান আদ্রিত তোমার পছন্দ ছিল বলে তো আমার জানা ছিল না। মোহনা বলে যে অভ্যাস কি চেঞ্জ হতে পারে না, মানুষের পছন্দও তো চেঞ্জ হতে পারে, তাই না শুভ? এরপর মোহনা আর আয়ান কিভাবে সময় কাটাতো সেইগুলো শুভকে শোনাচ্ছে। শুভর ভেতরটা খুব কষ্ট হচ্ছে, আর এমনভাবে আয়ান গাড়ি চালাচ্ছে যে অ্যাক্সিডেন্ট হবে হবে। শুভ তখন আয়ানকে শুনিয়ে দেয় যে ড্রাইভার সিটে বসে খুব সতর্কভাবে গাড়ি চালাতে হয়, সেখানে তো আর প্রেম প্রীতি গল্প করলে হয় না, না তাহলে তো এমনি অ্যাক্সিডেন্ট হবেই। এখন আদি ভালোভাবে বুঝে গেছে যে শুভ খুব রেগে আছে। মোহনার বাড়ি চলে আসে, মোহনাকে শুভ নেমে যেতে বলে, আর এদিকে আদি শুভ বাড়ি ফিরে আসে। শুভ ছুটে নিজের ঘরে চলে যায় আর টিফিন বক্সটা রেখে দিয়ে যায়, যে টিফিন বক্সে সে আদি আর শুভর জন্য খাবার বানিয়েছিল। এরপর সে ঘরে গিয়ে খুব কাঁদতে থাকে যে আদি এটা কি করে তার সাথে করলো, এটা তো করার কথা নয় তার সাথে। অন্যদিকে মোহনার এই বাড়াবাড়ি তার মা সহ্য করতে পারে না। তার মা ঠিক করেছে মোহনাকে নিয়ে ইন্ডিয়া ফিরে যাবে, কারণ এখানে থাকলে শুভ আর আদ্রিতের জীবন যেমন নষ্ট হবে, ঠিক সেই রকম মোহনার জীবনও নষ্ট হবে। মোহনা থ্রেট করে যদি আয়ানের থেকে মোহনাকে দূরে করা হয় তাহলে মোহনা নাকি সুইসাইড অ্যাটেম্প করবে, তাতেও তার মা পাত্তা দেয় না। এরপর মোহনা বারবার করে বলতে থাকে যে আয়ানকে ছেড়ে সে থাকতে পারবে না। এরপর মোহনার মা খুব রেগে যায় আর তাকে চড় মারে। এভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।